ওম নম শ্রীমদ্ ভগবদ্ গীতায় নম। শ্লোক তিরিশ, দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ। দেহি নিত্যম অবদ্ধ অয়ম দেহি সর্বস্ব ভারত, তস্মাৎ সর্বাণি ভূতানি ন তম শোচিতুম অর্হসি। অর্থাৎ শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে ভারত, প্রাণীদের দেহে অবস্থিত আত্মা সর্বদাই অবদ্ধ, অতএব কোনো জীবের জন্য তোমার শোক করা উচিত নয়। শ্লোক একত্রিশ। শ্রী ভগবানুচ স্বধর্মম অপি চ আবেক্ষণ বিকম্পিতুম অর্হসি, ধর্মাথি যুদ্ধাৎ শ্রেয় অন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। অর্থাৎ শ্রী ভগবান কৃষ্ণ বললেন অর্জুনকে, ক্ষত্রিয় রূপে তোমার স্বধর্ম বিবেচনা করে তোমার জানা উচিত যে ধর্মারক্ষার্থে যুদ্ধ করার থেকে ক্ষত্রিয়ের পক্ষে মঙ্গলকর আর কিছুই নেই। তাই তোমার দ্বিধাগ্রস্ত হওয়া উচিত নয়। শ্লোক বত্রিশ। যদিচ্ছয়া চ উপপন্নম স্বর্গদ্বারম অপাবৃত্তম সুখেন ক্ষত্রিয়া পার্থ লভন্তে যুদ্ধম হৃদৃশম। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, স্বর্গদ্বার উন্মোচনকারী এই প্রকার ধর্মযুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ না চাইতেই যে সব।